রসালো নরম তুলতুলে মালপোয়া মিষ্টি। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব একটি মিষ্টি রেসিপি। দেখুন, এই মিষ্টিটা বানাতে খুব বেশি সময় লাগে না, কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। বাড়িতে থাকার কিছু সহজ উপকরণ দিয়েই আপনারা এই মিষ্টিটি বানিয়ে নিতে পারেন। আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম দেখলেই খেতে ইচ্ছে করবে রসালো মালপোয়া মিষ্টি রেসিপি। তাহলে ভিডিওটি শুরু করে দিই, সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখুন, এই মিষ্টিটি বানানোর জন্য আমি মেজারমেন্ট কাপে এক কাপ সুজি নিয়েছি, সেই কাপের মাপে এক কাপ দুধ নিয়েছি। আপনাদের বাড়িতে বাটি কাপ যা আছে সেটা দিয়ে মাপে এটা তৈরি করবেন। আমি এটা ভিজিয়ে আধ ঘন্টার মতো রেস্টে রেখে দেবো, যাতে সুজিগুলো ভিজে একটু ফেপে যায়। আধ ঘন্টা পরে আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি সুজিটা কতটা ফেপে গেছে। দেখুন, সুজিটা পুরো ভিজে সে ফেপে একদম পুরো দুধটা টেনে নিয়েছে। এরপর আমি ওই কাপেরই মাপে আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ ময়দা, আর দিয়ে দেবো সামান্য একটু লবণ, পরিমাণ মতন লবণ দেবেন। আর দিয়ে দিলাম গুঁড়ো দুধ, প্যাকেট বাজারের কেনা প্যাকেটের গুঁড়ো দুধ হাফ কাপ দিয়ে দিলাম। এরপর আমি দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। আপনারা দুধ দিয়ে তৈরি করার চেষ্টা করবেন, যদি বাড়িতে দুধ অল্প থাকে তাহলে জল দিয়েও ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। এরপর খুব ভালোভাবে এটা আমি একটু মেখে নেব। এরপর দিয়ে দিলাম মৌরি, মৌরিগুলো গোটা একটু হাতের মধ্যে নিয়ে মৌরিগুলো দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ গুঁড়ো চিনি। এরপর খুব ভালোভাবে ব্যাটারটা মেখে নেবো। এখানে বলে রাখি, ব্যাটারটা কিন্তু ঘনত্বটা দেখবেন খুব যেন পাতলাও না হয় আর খুব যেন ঘনও না হয়, তাহলে কিন্তু ভালোভাবে মালপোয়া যখন ভাজবেন ভালোভাবে ফুলবে না। দেখুন, আমি চামচের গায়ে দেখিয়ে দিচ্ছি, যখন ব্যাটারটা তৈরি করবেন চামচ থেকে যেন সঙ্গে সঙ্গে না ঝরে যায়, এভাবে তৈরি করে নেবেন। এরপর কড়াইতে গরম তেল বসিয়ে দিয়েছি। এরপর একটা একটা করে আমি মালপোয়াগুলো ভেজে নেব। দেখুন কতটা সুন্দর ফুলেছে। এভাবে প্রত্যেকটা টিপস যদি ফলো করেন তাহলে দেখবেন ভেতরে কাঁচাও রইবে না আর খুব সুন্দর মালপোয়াগুলো ফুলে যাবে। একটু বাদামি করে ভেজে নেবেন, দেখতে ভালো লাগবে। আমি এইভাবে প্রত্যেকটা মালপোয়া ভেজে নেব। কতটা সুন্দর হয়েছে দেখতে। আর আপনারাও এভাবে বাদামি, গোল্ডেন বাদামি করে ভেজে নেবেন। আর এখানে বলে রাখি, চ্যানেলে যদি নতুন হন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি ফেসবুক থেকে দেখেন ফলো করে রাখবেন, যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব বাটনটা টিপে রাখবেন। এরপর আমি এখানে চিনির একটু রস তৈরি করে নেব। মালপোয়াগুলো আমার সমস্ত ভাজা হয়ে গেছে। এরপর চিনির রস তৈরি করার জন্য এক কাপ জল আর এক কাপ চিনি দিয়ে আমি রসটা বানিয়ে নিচ্ছি। দেখুন সমস্ত মালপোয়াগুলো আমি ভেজে নিয়েছি। এক কাপ সুজি দিয়ে কতগুলো মালপোয়া তৈরি হয়েছে। এরপর দিয়ে দিলাম একটু এলাচ। চিনির রসটা কিন্তু একটু গাঢ় করবেন, যেমন না খুব পাতলা হয়, একটু গাঢ় করে রসটা তৈরি করবেন। এরপর আমি রসটা তৈরি হয়ে গেছে। এরপর উপর থেকে মালপোয়াগুলো দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। গরম থাকতে থাকতেই দেবেন, রসটা যাতে গরম থাকে। এরপর দশ মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দিলেই আপনার মালপোয়ার তৈরি। এরপর পরিবেশনের জন্য আপনি ব্যবহার করতে পারেন। বাড়িতে অতিথি আসুক কিংবা ছোটো বড়, সকলের প্রিয় মিষ্টি হয়ে যাবে এই মালপোয়া রেসিপিটি।
পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন। নমস্কার।